আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সাইদ মল্লিক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হতাহত সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে তরুণ বিপ্লবীরা দেশের মানুষের মনে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন জাগিয়ে দিয়েছে তা পূরণে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। তিনি গতকাল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে সংবাদ মাধ্যমে পাঠানো এক বার্তায় একথা বলেন। ফ্যাসিবাদী শক্তিকে মোকাবেলা করতে গিয়ে সাহসী তরুণ, শ্রমিক, দিনমজুর, সাংবাদিক এবং অন্যান্য পেশাজীবী যারা শাহাদাত বরণ করেছেন সকলকে স্মরণ করে তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের প্রথম মাস উদযাপন করা হচ্ছে উল্লেখ করে সরকার প্রধান বলেন, ইতিহাসের অন্যতম গৌরবময় বিপ্লবের শত শত ছাত্র এবং সর্বস্তরের মানুষ সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। হাজার হাজার মানুষ যারা আহত হয়েছেন, প্রাণঘাতী আঘাতের শিকার হয়ে চিরজীবনের জন্য পঙ্গু হয়েছেন কিংবা চক্ষু হারিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র জনতা ফ্যাসিবাদী শেখ হাসিনার 15 বছরের স্বৈর শাসনের অবসান ঘটিয়েছে। তিনি একটি দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র এবং একটি ভঙ্গুর অর্থনীতি রেখে দেশ ছেড়ে পালিয়েছেন। বাংলাদেশকে পূর্ণ গৌরবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব সকলের। যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন হয়েছে। তাদের পুনর্বাসনের অপচেষ্টা চলছে। যতক্ষণ পর্যন্ত তাদের বিচার না হবে ততক্ষণ পুনর্বাসনের কোনো সুযোগ নেই। তিনি গতকাল রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন। তিনি আরও বলেন, গণভবন জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী আমলে যত অন্যায় অবিচার হয়েছে তার সবকিছু সংরক্ষণ করার জন্য এটাকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে। দ্রুতই এ বিষয়ে কার্যক্রম শুরু হবে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, গণভবন যে অবস্থায় আছে, জনগণ যেভাবে রেখেছেন সে অবস্থায় রাখা হবে। এর ভেতরে একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হবে যাতে অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষিত থাকে। এ বিষয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে বাংলাদেশের পক্ষে স্বর্ণপদক জিতে ইতিহাস সৃষ্টি করায় দেবজ্যোতি দাস সৌম্য সহ বাংলাদেশ দলকে অভিনন্দন জানিয়েছেন। তিনি আজ এক বার্তায় এই অভিনন্দন জানান। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের তরুণ মেধাবী শিক্ষার্থীদের এই অর্জন আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের সম্মান বৃদ্ধি করেছে। এদেশের তরুণরা তথ্য প্রযুক্তিতে দক্ষ এবং আগ্রহী, এটাই তার প্রমাণ। দেশে আসার পর বাংলাদেশ দলের সঙ্গে সাক্ষাৎ করার আগ্রহ ব্যক্ত করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। গতকাল প্রকাশিত চূড়ান্ত ফলাফলে দেখা যায়, প্রতিযোগিতায় দেবজ্যোতি দাস সৌম্য স্বর্ণপদক জয় করেছেন। এটা ছিল 2004 সালের পর এই ইভেন্টে বাংলাদেশের প্রথম স্বর্ণ জয়। এছাড়া বাংলাদেশের পক্ষে দুটি ব্রোঞ্জ পদক জয় করেন যথাক্রমে জারিফ রহমান এবং আকিব আজমাইন তুর্জা। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন আগামীকাল 3 দিনের সরকারি সফরে রাজশাহী আসবেন। আগামীকাল সকাল 8:30টায় তিনি আকাশপথে রাজশাহীর শাহ মখদুম রহমতুল্লাহ বিমানবন্দরে পৌঁছাবেন। সকাল 9টায় ধর্ম উপদেষ্টা পবা মডেল মসজিদ পরিদর্শন করবেন। সকাল 9:30টায় ডাঙ্গিপাড়া আল জামিয়া আস সালাফিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। সকাল 10টায় নগরীর নওদাপাড়াস্থ আল মারকাজুল ইসলামী আস সালাফি মাদ্রাসা পরিদর্শন করবেন। বেলা 11টায় রাজশাহী ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় কার্যালয় পরিদর্শন এবং মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মাবলম্বী ও সুধীজনের সাথে মত বিনিময় করবেন। দুপুর 12:30টায় নগরীর কাটাখালী জামিয়া উসমানিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। বিকেল 5:30টায় হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি দরগাহ পরিদর্শন এবং সন্ধ্যা 7টায় রাজশাহী সার্কিট হাউজে সরকারি বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সাথে মত বিনিময় করবেন। পরদিন রোববার সকাল 10টায় রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা পরিদর্শন করবেন। বেলা 11:30টায় গোদাগাড়ী গৌরাঙ্গ বাড়ি মন্দির ও শারদীয় দুর্গা মন্দির পরিদর্শন এবং দরিদ্রদের মাঝে সহায়তা সামগ্রী বিতরণ করবেন। দুপুর 2টায় নদওয়াতুল ইসলাম কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করবেন। সন্ধ্যা 7:30টায় রাজশাহী ছোট বনগ্রাম জামিয়া রহমানিয়া মাদ্রাসা পরিদর্শন করবেন। সোমবার সকাল 8:30টায় ধর্ম উপদেষ্টা ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে রাজশাহী সিটি কর্পোরেশনের হালনাগাদ পৌর কর পরিশোধ করলে 10% রিবেট এবং ট্রেড লাইসেন্স নবায়ন করলে সারচার্জবিহীন নবায়ন সুবিধা পাওয়া যাবে। গতকাল রাসিকের রাজস্ব বিভাগের এক বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, যে সকল নগরবাসী এখনও পৌর করের বিল পান নাই, তারা নগর ভবনের কর আদায় শাখায় ঘোষিত সুবিধা সহ পৌর কর পরিশোধ করতে পারবেন। অটোরিকশা এবং চার্জার রিকশা অনলাইনে নবায়ন কার্যক্রম চলমান রয়েছে। আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে পৌর কর ও লাইসেন্স নবায়ন করার জন্য সকলকে অনুরোধ করা হয়েছে। এছাড়া বিজ্ঞপ্তিতে রাজশাহী সিটি কর্পোরেশন এলাকায় বিনা অনুমতিতে ব্যানার, ফেস্টুন না লাগানোর জন্য অনুরোধ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36 ডিগ্রি এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। বিকেল 3টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 64%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 18 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা 7টায়।